আমি লায়লাকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি যে আমাকে বাধ্য না করুক এইসব জিনিসপত্র বাইরে আনতে। এইগুলো কেন করতেছে আপনারা জানেন? এগুলো করার কারণ হচ্ছে যে আমি এখন ওর কাছ থেকে চলে আসছি, আমরা একসাথে কাজ করতে চাচ্ছি না, আর ও চাচ্ছে জোর করে যে না তুমি যেতে পারবে না, তোমার আমার সাথে কাজ করতে হবে। এক কথায় ব্ল্যাকমেল করতেছে। আমি যখন ওর মামলাটা তুলতে বললাম তখন ও বললো যে আমি তোমার মামলা তুলতে পারি এক শর্তে, আমার সাথে আগের মতো কাজ করতে হবে বা আমার সাথে আগের মতো থাকতে হবে, তাহলে মামলা তুলবো, অথবা আমার 90 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। সো আপনারা বুঝতেছেন ও কোন ধরনের মানুষ। আপনারা যতটাই ভালো মনে করেন, যতটাই সরল মনে করেন, তার চেয়ে কয়েকশো গুণ বেশি চালাক অ্যান্ড চতুর অ্যান্ড অন্য অন্য কিছু মনে করতে পারেন আপনারা, ওইটাও। সো আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে যেগুলো প্রমাণ ফাঁস করলে ওর মুখোশের আড়ালে যে একটা ভয়ানক রূপ আছে বা খারাপ একটা রূপ আছে, এটা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো আমি লায়লাকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি যে আমাকে বাধ্য না করুক এইসব জিনিসপত্র বাইরে আনতে। ও যদি প্রেস কনফারেন্স করে অথবা ওর নিজের ব্যক্তিগত পেজ থেকে লাইভ করে অথবা পোস্ট করে আমার মানহানি করার চেষ্টা করে, ওইটার বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে এবং আমিও রিভিল করব, আমিও দেখায় দিব যে তুমি কোন ধরনের মানুষ, কাকে দিয়ে কে আসছে, এটা ভুলে গেলে সমস্যা। তুমি যে গলা উঁচু করে বলো তোমাকে দিয়ে আমি আসছি, ঠিক আছে আমি তোমাকে দিয়ে আসছি, মানুষ তোমাকে দিয়ে আমাকে চেনে, তাহলে 18 সাল থেকে যে ফ্যান ফলোয়ারগুলো আমার আছে ওগুলো হচ্ছে মুড়ি খায়, ওগুলো আমি আর এমনি এমনি হয়েছে আমি টাকা দিয়ে কিনে রাখছি, এটাই আর কিছু বলার নাই। ওরা বাক ও শ্রবণ প্রতিবন্ধী অ্যান্ড আমার বাবা মা অনেক বয়স হয়েছে, তারা কাজকর্ম করে করার মতন ওর বয়সটা নাই আর। 2018 সাল থেকে আমার পুরো ফ্যামিলির দায়িত্বটা নিয়েছি আমি। সবাই তো জানেন মোটামুটি যে পুরো ফ্যামিলির মেরুদণ্ডটাই আমি। এগুলো জানা সত্ত্বেও, তারপর আমাকে ভালোবাসে এগুলো বলা সত্ত্বেও ও আমার নামে মামলা করছে অ্যান্ড অনেক মিথ্যা অভিযোগ রাখছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা বের হয়েছে বা ওয়ারেন্ট বের হয়েছে, আপনারা দেখেছেন। সো এইটা লায়লার কাছ থেকে আমি আশা করিনি কখনো যে ও তলে তলে আমার এত বড় একটা ক্ষতি করার চেষ্টা করবে, কারণ ও উপরে উপরে সবাই সব জায়গায় ইন্টারভিউ দেয় যে আমি মামুনকে অনেক ভালোবাসি, জানার চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু এন্ড অফ the day দেখা গেল যে ও আমার সর্বক্ষতির কারণ ও। কারণ ও জানে, আপনারাও জানেন যে আমার ফ্যামিলিতে আমার একটা ভাই, একটা বোন, একটা ভাবি, ওরা বাক ও শ্রবণ প্রতিবন্ধী অ্যান্ড আমার বাবা মা অনেক বয়স হয়েছে, তারা কাজকর্ম করে করার মতন ওর বয়সটা নাই আর। অ্যাজ এ সন্তান হিসাবে আমার তো আর এটা দেখা সহ্য হবে না যে আমার বাবা মা এই বয়সে এত কষ্ট করবে, কাজ করবে। তাই আমি হচ্ছে 2018 সাল থেকে আমার পুরো ফ্যামিলির দায়িত্বটা নিয়েছি আমি 18 সাল থেকে। আজকে হচ্ছে 2024 সাল, প্রায় আমার এখানে 4 বছর, ওইখানে 2 বছর, প্রায় 6 বছর, 7 বছর প্রায় আমার কাছ থেকে হিসাবে 4 বছর 7 বছর যাবত আমি হচ্ছে আমার ফ্যামিলিটাকে আমি রান করতেছি। অ্যান্ড সবাই তো জানেন মোটামুটি যে পুরো ফ্যামিলির মেরুদণ্ডটাই আমি। সো লেলা আমার আপনাদের চেয়ে ভালো ও জানে যে আমি আমার ফ্যামিলির মেরুদণ্ড। তো এগুলো জানা সত্ত্বেও, তারপর আমাকে ভালোবাসে এগুলো বলা সত্ত্বেও ও আমার নামে মামলা করছে অ্যান্ড অনেক মিথ্যা অভিযোগ রাখছে, বানোয়াট, যেগুলা ধারা হচ্ছে ও চাচ্ছে যে আমি জেলের ভাত খাই বা আমি জেলে যাই। কিন্তু আসলে কি, সত্য কখনো চাপা থাকে না, সত্যরই জয় হয়। আর আমি যেহেতু সৎ আছি, সত্য আছি, অ্যান্ড ও কীভাবে মামলাটা বানাইছে, কি করছে, এগুলো সবই প্রুফ আছে, প্রমাণ আছে। অ্যান্ড আমার লয়ার তো সব কিছু ক্ল্যারিফাই করলোই যে ও 10 টাকা দিয়ে হচ্ছে যে কুর্মিটোলা যে চিকিৎসা নিছে, তারপর কয়েকটা গ্যাস্ট্রিকের ওষুধ, নর্মাল পেইন কিলার এইগুলো নিছে, তারপর মামলা দিচ্ছে নাকি ওরে মার্ডার করার চেষ্টা করছি, গলা টিপে ধরছি, এইগুলা। সো।